দিন হয়ে গেছে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি না। তো এটা ছিল জুনের আঠাশ তারিখ, আমি ঢাকায় যাব। তো তখন তো আমাদের বাংলাদেশটা পুরো শান্তশিষ্ট ছিল। তো আসলে চলে গেলাম, খাওয়া দাওয়া করে রওনা হয়ে গেছি। তো নড়িয়া ব্রিজ ভেঙে গেছে আর কি, ভেঙে ফেলছে, নতুন করে করতেছে, কাজ শুরু হয়েছে। তো নড়িয়ার যে জায়গাটা সেটা কিন্তু ট্রলার দিয়ে পার হইতে হয়। তো সে ট্রলারে <laughs> উঠছি আমি যাওয়ার জন্য, আর আমি একাই যাইতেছি সাথে, আমার সাথে আর কেউ ছিল না। তো বাসে উঠে গেছি। আর আসলে এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। এটা ছিল পর্দার আগে, পর্দা ব্রিজে ওঠার আগে। আর যখন পর্দা ব্রিজে উঠি তখন তো আসলে একদম মন দিল আসলে একদম শীতল হয়ে যায়, কারণ পর্দার ব্রিজের উপরে যখন ওঠা হয় তখন বাতাস, চারিদিকের দৃশ্যটা আসলে খুব নিজের খুবই একটা শান্তি ফিল নিয়ে আসে। তো নেমে গেছি, তো মেট্রোতে চলে আসছি, মেট্রোতে যাব। তো মতিঝিল চলে আসছি যাত্রাবাড়ির থেকে রিক্সা দিয়ে। তো আমার ছেলে মাহিম আমাকে নিতে আসছে। তো আমরা মতিঝিল থেকে মেট্রোতে উঠবো। আর এটাই প্রথম ছিল মেট্রোতে ওঠা আমার। আমার মনে হয় বাংলাদেশের সবারই উঠা হয়ে গেছে মেট্রোতে, আমি মনে হয় বাকি ছিলাম। তো মেট্রোতে এসে বসে পড়ছি আর মেট্রো একটু ভিডিও করলাম। আসলে রাস্তাঘাটে যে যানজট সে তুলনায় মেট্রোতে অনেক আরামে আসলাম।